আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা ডিজাইন নিয়ে আসলাম স্পেশাল, সেটা হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ। দেখুন, এই কালিমাটা আর্ট করছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগে সেটা জানি না, আর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানান, আর যদি শুদ্ধ হয় তাও জানান, শুদ্ধ না হলে আমার ভুলটা আপনারা ধরিয়ে দিন, আমি এখন থেকে ঠিক করে নেব। তো আপনাদেরকে অনেক ডিজাইনই দেখাইছি, আমার হাতের করা অনেক ডিজাইনই আপনারা দেখছেন। তো আজকে একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে আর্ট করছি। তো কাটার পরে ভিডিওগুলা আপনারা পাবেন, কমপ্লিট ভিডিও পাবেন। এখন আর্ট করার পরে একটা ভিডিও পোস্ট করলাম, যদি কোথাও যদি কোনো ভুল থাকে তাহলে আপনারা আমার ভুলটা ধরিয়ে দিন, আমি শুদ্ধ করে নেব। দেখতে থাকুন, পাশে থাকুন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য একটা শেয়ার দিয়ে কিংবা কমেন্ট, লাইক করে রাখুন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা কমপ্লিট করার পরে আপনারা কমপ্লিট ভিডিওটা পাবেন। আর কেমন হয়েছে সেটা একটু জানান আমাকে প্লিজ। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে জের জবর নক্তা দেওয়া হয়েছে একটু দেখুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আরেকটা জিনিস আপনাদের কাছে শেয়ার করি, সেই জিনিসটা হলো এটা, এই কালিমাটা লেখা হচ্ছে সিঁড়ির রুমের বাহিরে, একতলা সিঁড়ির রুমের বাহিরে যে ওয়ালটা আছে ওয়ালটাতে। তো কাজটা করার পরে আপনাদেরকে কমপ্লিট ভিডিওটা দেখাবো, কোথায় হয়েছে, কোন জায়গায় হয়েছে ভিডিওটা, দেখতে থাকুন আপনারা।